খেয়ে নে নিচ্ছিলই।
রাখো রাখো, এবার রাখো, আস্তে আস্তে।
Tata bye bye.
Hello family, আশা করবো তোমরা সকলে ভালো আছো। আর আজকের পর আমার এই ব্লগটা দেখে তোমাদের ভালো লাগাটা অনেকটাই বেড়ে যাবে। কিভাবে তাহলে জানতে হলে পুরো ব্লগটা দেখো। যেখানে এখন তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেখানে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। বাঙালির উঠলো বাই তো কটক যাই। রাত তখন সাড়ে আটটা, আর বাবা মা বাদে আমরা সকলেই বেরিয়ে পড়লাম চায়ের ধাবার উদ্দেশ্যে। সেখানে যখন আমরা পৌঁছালাম, আমাদের থেকে তো বেশি কেচে কাচাগুলোর আনন্দ ছিল দেখার মতো। ঢুকতেই চারিদিকে দৌড়াদৌড়ি শুরু। আলো আধারি পরিবেশে রেস্টুরেন্টটা অভিনব কায়দায় পুরোটাই ছিল বাঁশের বানানো এবং সারপ্রাইজভাবে দোতলা। বাঁশের সিঁড়ি দিয়ে উপরে উঠে একটা সুন্দর জায়গা নিজেদের জন্য আমরা বেছে নিই। ওদিকে ঋতু আর ভাই মিলে খাওয়ার অর্ডার করতে যায়। যেহেতু আমরা চায়ের ধাবাতে এসেছি তাই চা খাবো না সেটা তো আর হতে পারে না। মেনুতে ছিল ইলাইচি চা আর তার সাথে ফিশ ফিঙ্গার, যাকে বলে একেবারে চুমু কম্বিনেশন। এতক্ষণে তোমরা একটা জিনিস হয়তো বুঝতে পেরে গেছো, রেস্টুরেন্টটা খুবই সুন্দর। হ্যাঁ সত্যি কথা, রেস্টুরেন্টটা খুবই সুন্দর। তার জন্য এখানে আসো এবং একটি সুন্দর সন্ধ্যা তোমরা উপভোগ করে যাও। ওদিকে ভাই আর ঋতুপর্ণা অর্ডার দিয়ে চলে এসছে, শুধু অর্ডারটা আসার অপেক্ষা। এদিকে ভাই চারিদিকে ঘুরে রেস্টুরেন্টটার খুবই প্রশংসা করলো। আমাদের অর্ডারটা যিনি দিতে এসেছিলেন সেই চা কাকুর হাসিটা ছিল দেখার মতো। খুবই সুন্দর সরল মনের একটা মানুষ ছিলেন উনি। এই বৃষ্টিমুখর সন্ধ্যায় গরম গরম ইলাইচি চা এবং তার সাথে গরম গরম ফিশ ফিঙ্গার, এর থেকে বেটার কম্বিনেশন কি হতে পারে বলো তো? কিচ্ছু হতে পারে না, তাই না? জানো বন্ধুরা, ফিশ ফিঙ্গারের মধ্যে যে ভেটকি মাছটা ছিল, কামড় দেওয়ার সাথে সাথে বাকি পিসটা যখন হাতে আমি দেখছি ধোয়া উঠছে, ধোয়া, এত দারুণ খেতে না তোমাদের আমি বলে বোঝাতে পারবো না।
পাশের জায়গাটা কিনে এই করে দিয়েছে, যেটা বুঝলাম।
মাঝখান থেকে আমার মেয়ে এবং আমার ছেলে দুজনে একটু একটু করে চা খেলো। ছেলে তো ফিশ ফিঙ্গার খেলো, মেয়ে তো একটুও খেলো না। এবং তার সাথে সাথে ছিল বড়দার দুষ্টুমি। খেতে খেতে আমরা প্রচুর গল্প আর আনন্দ করলাম, বাচ্চারা দৌড়াদৌড়ি করলো, সব মিলে আলো আধারি পরিবেশে সন্ধ্যাটা পুরো জমে গেল। চলো বন্ধুরা, এইবার তোমাদেরকে বাঁশের দোতলা রেস্টুরেন্টটা পুরো ঘুরে দেখাই।
এতদূর পর্যন্ত দেখার পর তোমাদের মনে একটা প্রশ্ন তো অবশ্যই আসছে, আরে এই জায়গাটা কোথায়? সো রিল্যাক্স, আমি তোমাদেরকে বলবো এই জায়গাটা কোথায় আর এখানে কিভাবে তোমরা আসবে। উত্তর চব্বিশ পরগনার শ্যামনগর স্টেশন আছে, সেখানে নেমে অটো ধরে সোজা চলে আসো বাসুদেবপুর মোড়ে। যেই না সেখানে নামলে সামনেই তোমরা দেখতে পাবে national highway N H thirty six এবং সামনে দিয়ে গেছে একটা বড় ফ্লাইওভার এবং সেই বাসুদেবপুর মোড়ের অপোজিটেই রয়েছে তোমাদের চায়ের ধাবা। যারা ভাবছো গাড়ি করে আসবে তারা কল্যাণী বা ব্যারাকপুর যেদিক থেকেই আসো না কেন নামতে হবে কিন্তু সেই বাসুদেবপুর মোড়ে। এনএইচ থার্টি সিক্সের ফ্লাইওভার যে বাসুদেবপুর মোড় রয়েছে তার অপোজিট দিকেই রয়েছে চায়ের ধাবা। এখানে প্রধানত ফিশ এবং চিকেনকে সামনে রেখে মেনুগুলো তৈরি করা হয়েছে, যেমন ফিশ কাটলেট, ফিশ ফিঙ্গার বা চিকেন কাটলেট, চিকেন কাবাব ইত্যাদি।
ভিতরে বাইক রাখারও জন্য সুব্যবস্থা আছে।
আর বিরিয়ানি ছাড়া যে বাঙালি রেস্টুরেন্ট হবে এটা তো ভাবাই যায় না। আর যেহেতু সামনেই পুজো, তাই কাস্টমাইজ কোনো ফুড অ্যাড হতেই পারে। আর সেটা জানতে এবং সেটা ট্রাই করতে তোমাদেরকে অবশ্যই চায়ের ধাবায় আসতে হবে। খাওয়া দাওয়া শেষ করে নিচে যেতেই দেখি দিদি কেচে কাচাদের জন্য আইসক্রিম অর্ডার দিয়ে ফেলেছে। ব্যাস, আর তো কোনো কথাই হবে না। বন্ধুরা, তোমরা নিজেই দেখে নাও আইসক্রিমগুলো পেয়ে ওরা কতটা ঠিক খুশি হয়েছে। আবার থামস আপও আমাদের দেখাচ্ছে, দেখেছো? মা হয়তো আসতে পারেনি কারণ বাবা বাড়ি রয়েছে। দিদি ওদিকে তাই মায়ের জন্য একটু ফিশ ফিঙ্গার অর্ডার দিয়ে নিল। ব্যাস, সকলে এবার বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম। সাথে করে নিয়ে যাচ্ছি খুব হাসি খুশি মুহূর্ত এবং মিষ্টি মিষ্টি অনেক স্মৃতি। বাবুদের আইসক্রিম খাওয়াগুলো ম্যানেজারের অনেক ভালো লেগেছে, তাই উনি এসে ওদের কয়েকটা ভিডিও নিয়ে নিলেন। জানো তো বন্ধুরা, বাচ্চাদের একটা আবেগ হলো আইসক্রিম, এবং এই আইসক্রিম পেয়ে এই তিনটে বাচ্চা এত আনন্দ পেয়েছে যে তোমাদের আমি কি বলবো। ভালো হয়েছে সোনারা, ভালোভাবে খাও, এনজয় করো। দিদি ওদিকে মায়ের জন্য পার্সেলটা রেডি করতে বললো এবং আমরাও তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। হ্যালো হ্যালো সোনামা।
ভাই আর দাদারা ওদিকে গাড়িগুলো বার করতে গেছে। হ্যাঁ, তোমাদের আর একটা কথা বলি, এখানে ভিতরে গাড়ি রাখারও সুব্যবস্থা আছে, সুতরাং যারা যারা গাড়ি নিয়ে আসতে চাইছো তাদের জন্য সুব্যবস্থা এখানে রয়েছে। যে স্মৃতিগুলো আজকের ব্লগের সবচেয়ে সুন্দর সেগুলো তোমাদের সাথে আবার আমি ছোট্ট করে শেয়ার করে নিচ্ছি।
ব্লগ করে তো।
আমার প্রিয় বন্ধুরা, আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি সত্যি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট দেখা হবে তোমাদের সাথে অন্য একটি ব্লগে। টাটা, সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।